দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম এ পাশে ছয়টি বাছুর আর পিছনে কিন্তু রয়েছে গাভীগুলো। আর এগুলো সবগুলো collection Messrs Rezwan agro and dairy ফার্মের। আর এগুলো আমরা দেখছি রফিকুল ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টি গাভী কয়টি বাছুর ভাই?
এখানে 6টি গাভী 6টি বাছুর আছে ভাই।
ছয়টি গাভী ছয়টি বাছুর।
6টি বাছুর,
আচ্ছা, এই যে ছয়টার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
3টে ষাঁড় 3টা বকনা,
তিনটা ষাঁড় তিনটা বকনা দিয়ে টোটাল ছয়টা গাভী ছয়টা বাছুর।
3টা বকনা। জি ভাই,
আচ্ছা, মোটামুটি সবগুলো সুস্থ সবল।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আসেন আমরা দেখি, একটা করে দেখি, একটা করে দেখি। প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। প্রথম নাম্বার গাভী এটা,
সবগুলো ধরে সামনে সবগুলো
বাচ্চাটা এটা
হ্যাঁ ভাই, বাচ্চারা এটা
ষাঁড় না বকনা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
হ্যাঁ ষাঁড় বাচ্চা, দেখুন
ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা আনুমানিক বয়স
মাসখানেকের মতো।
মাসখানেকের মতো বয়স হবে। ষাঁড় বাচ্চা, টান দেন দেখি গাভীটা। হ্যাঁ, সুস্থ সবল আছে ইনশাল্লাহ, সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল নতুন বানাবে।
আর গাভীটা কয় দাঁতের?
এটা 6 দাঁতের উপর খিল পড়ছে ভাই,
ছয় দাঁতে পরে খিলফাটে নতুন জোয়ান।
নতুন জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে।
আচ্ছা, দুধ হবে? দুধ হবে 1.5 কেজির মতো দুধ হয়।
হ্যাঁ দুধ হবে, 1.5 কেজি দুধ হবে। এই দেখেন তোলা দেখেন, গরু ওলান আছে।
হ্যাঁ, আচ্ছা, 1.5 কেজি দহন করলে কি বাচ্চা খেতে পারবে তো নাকি?
হ্যাঁ বাচ্চা খেতে পারবে, বাচ্চা খেতে পারবে।
বাচ্চা খেতে পারবে, তবে একটু কম করে দহন করাই ভালো না?
এখন ভাই এগুলো তো দুধ হচ্ছে খাওয়ার উপর, ঠিক আছে? যদি ভালো খাওয়াতে পারে 1.5 কেজি থেকে 2.5 কেজিও আসতে পারে, যেমন খাওয়াবে তেমন দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, তেমন দুধ হবে। আচ্ছা ঠিক আছে, তবে বাচ্চার দিক বিবেচনা করলে হালকা একটু কম করে দেওয়াটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা। দুই নাম্বার গাভী এটা, বাচ্চা ষাঁড় বাচ্চা,
এটা 2 নম্বর গাড়ি, ষাঁড় বাচ্চা দেখেন, দেখেন বাচ্চা খুব সুন্দর বাচ্চা, সাইওয়াল বাচ্চা, খুব সুন্দর।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা এটা হচ্ছে আপনার 6 দাঁতের উপর খিল পড়ছে, এটা নতুন জোয়ান।
মানে এটাও জোয়ান, এটাও নতুন জোয়ান।
হ্যাঁ
অনেকে নতুন জোয়ান বা জোয়ান বুঝে না, মানে 8 দাঁত হলে সেটা প্রাপ্তবয়স্ক, আর ওই প্রাপ্তবয়স্কটাকে বলা হয় জোয়ান।
হ্যাঁ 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 প্রাপ্তবয়স্ক জোয়ান, ওইটা দিয়ে 8 দাঁত হলেও 4-5টা বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, 8 দাঁত হলো 4-5টা বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে।
আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ হতে পারে বলেন তো?
এখান থেকে আপনার বাচ্চা যেহেতু একটু ছোট আছে বাচ্চা, তো এখান থেকে দুধ একটু বেশি হবে, 1.5 কেজি একটু বেশি হবে।
হুম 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 বেশি হতে পারে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার গাভীটা। সরা দেন দেখি গাভীটা, সরা দেন। হ্যাঁ ঠিক আছে।
দেখেন গরু খুব সুন্দর গরু।
আচ্ছা, 3 নাম্বার গাভীটা এটা,
হ্যাঁ 3 নম্বর গাভী
3 নাম্বার গাভী এটা। আচ্ছা,
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ ষাঁড় বাচ্চা দেখেন,
ষাঁড় বাচ্চা।
এইদিকে দেখেন।
3 নাম্বার গাভী। গাভীর বয়স
আর 3 নম্বর গাভীর বয়স দাঁত হয় নাই, আগর আগর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দাঁত হয়নি, আগর। আর বাচ্চা আনুমানিক বয়স কেমন হবে?
বাচ্চার বয়স মাসখানেকের মতো হবে।
মাস খানেকের মতো বয়স হবে। আচ্ছা, গাভীটা তাহলে এখনো আগর, তার মানে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা এটা আর কি।
প্রথম বাচ্চা। এখান থেকে দুধ কেমন আসতে পারে? প্রথম বাচ্চায় তো দুধ একটু কমই হয়,
হ্যাঁ কম হবে, এটা আপনার ধরেন 1.5 কেজি একটু কম হবে আর কি।
1.5 কেজি একটু কম, মানে কেজি খানিক ধরা যাবে।
আর কেজি খানেক ধরা যাবে, কিন্তু বাচ্চা ঠিক যেরকম বাচ্চা আছে না, এরকম যদি ঠিক মতো খাওয়া পড়ে তো দুধ নামে আসবে, নামে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নামে আসবে। আচ্ছা, 3 নাম্বার দেখা হয়েছে, চলেন 4 নাম্বার দেখি আমরা। এটা 4,
এই যে চার
4-এর বাচ্চাটা এটা বকনা বাচ্চা।
দেখেন গাভীটা, হ্যাঁ গাভীর ফ্রেম দেখবেন। হ্যাঁ বকনা বাচ্চা,
তাহলে প্রথম 1 2 3 ষাঁড় বাচ্চা, পরে 4 5 6 বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা আনুমানিক বয়স
এটা 22-23 দিন।
22-23 দিন। আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা হচ্ছে 8 দাঁত।
8 দাঁত। সরাই দেন দেখি। হ্যাঁ, 8 দাঁতের গাভী।
দেখেন গাভীটা চাম পাতলা, দেখেন গাভীটা।
হ্যাঁ, আচ্ছা, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল।
কেমন আসতে পারে দুধ?
এখানে দুধ হবে আপনার 2 লিটার পার
2 লিটার আসবে?
আসবে, কারণ দেখেন না তো ওলান দেখে না, গাভী বড় গাভী না, গাভী বড়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেশাল গাভী, দেশাল গাভীতে 2 লিটার দুধ
আর দেশাল গাভী, এটা যেমন খাওয়া পাবে তেমন দুধ হবে।
তেমন দুধ হবে।
হ্যাঁ কারণ গাভী বড় গাভীর একটু দুধ বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
দেখেন
চলেন 5 নাম্বার দেখি।
দেখেন এটা 5 নাম্বার গাভী দেখেন, এটারও ওলানটা দেখেন, দেখেন সাইওয়াল বাচ্চা দেখেন, গিরের দিকে আছে আর কি।
এটা 5। বাচ্চাটা, বাচ্চাটাকে দেখেন, শাহিওয়াল, কানগুলো কিন্তু কিছুটা গিরের দিকে গেছে। হ্যাঁ,
দেখেন বাচ্চা খুব সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
বকনা হলে কি সারের থাকে মূল্যবান বাচ্চা।
মূল্যবান বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসতে পারে?
এইটা ভাই 2 লিটার পার হবে ভাই। এই ওলান দেখেন, দেখছেন ওলান, ওলান লুজ দেখছেন।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, সরাই দেন।
এটা গাভীর বাচ্চা খুব সুন্দর। এই গাভীর দুধ
মানে এগুলো হচ্ছে আইডিয়া করে বলতেছেন দুধের বিষয়টা, একটু কম বেশি এখান থেকে হতে পারে নাকি?
আইডিয়া বলতে কি না, এটা 19-20, কারণ এখানে বলার থেকেও বেশি হতে পারে, কারণ গাভী গরুর মুখ হতে দুধ, ঠিক আছে, যেমন খাওয়াবে তেমন দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেমন খাওয়াবে তেমন হবে। আচ্ছা, সিংমাথা ভালো।
কিন্তু গরুর শিং মাথা খুব সুন্দর আছে, চাম পাতলা আছে, দেখেন চাম পাতলা। এগুলো 3 মাস করে পারলে গাভীগুলো আলাদা বিক্রি করতে পারবে।
আলাদা বিক্রি করতে পারবে। আচ্ছা, সর্বশেষ
দেখেন 4 নাম্বার, এই 6 নাম্বার এটা।
6 নাম্বার বাচ্চাটাকে নিয়ে আসেন।
এই যে বাচ্চা খুব সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, দেখেন ষাঁড়ের মতো।
হ্যাঁ, বকনা বাচ্চা, ষাঁড়ের মতো। মাসখানেক বয়স হবে?
হ্যাঁ মাসখানে বসে হবে যায়, বয়স হবে বাচ্চারা, দেখেন বড় বাচ্চা।
মাসখানেক বয়স হতে পারে। আর গাভী কয় দাঁতের?
গাভীর 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানুষ দেখেন।
হ্যাঁ, ছয় দাঁত বয়স, সুস্থ সবল নিখুঁত মানের,
দেখেন চাম্পাতলা দেখেন, এই যে চাম্পাতলা দেখেন, বডি আছে গাভীটার।
চামপাতলা আছে। আচ্ছা, এখান থেকে কেমন আশা করা যায়?
এই 1.5 কেজি,
এটাও 1.5 কেজির মতো হতে পারে।
1.5 কেজি হবে, কারণ দেখেন সিং মাথা খুব সুন্দর, কাঁচা গরু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন, আপন আপন গাভীর সাথে আপন আপন বাচ্চা লাগাই দেন। আমরা একটু দেখে নেই আবারও। 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ, সাইয়াল গির বাচ্চা আর কি,
4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা রফিকুল ভাই, আচ্ছা এখন 6টা গাভী, 6টা বাছুর, 3টা ষাঁড়, 3টা বকনা দিয়ে অ্যাভারেজ একটা রেট করছেন, কত সেটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি জি। এটা হচ্ছে ভাই, আমি ইনশাল্লাহ আমি সবসময় চিপ রেটে দিই, আল্লাহর রহমতে আমার প্যাকেজ থাকে না, প্যাকেজ সেল হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, চলে যায় ইনশাল্লাহ। হ্যাঁ
আজকে ভাই বেশি দিব না, 62,700 700 Per piece.
হ্যাঁ, 62,700 পার পিস। হালকা পাতলা তো দামের সুযোগ আছে।
একটু ভাই কেউ যদি আসে বলে একটু সম্মানী করেন, এটা তো করতে হবে।
হ্যাঁ, তাহলে একটু করতে হবে।
জি জি, 62,700
তো আজকে রেট হচ্ছে 62,700 পার পিস গরু।
Per piece.
বাকি কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে, সেটা হবে ফোনে। এখন কেটে কুটেও যদি কেউ নিতে চায় নেওয়া যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ, এখান থেকে যেটা যদি বলে ভাই আমাকে 3টা দেন বা 5টা দেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। আর বাজারে এখন হ্যাঁ বেশি চাইলে দেওয়া যাবে, আরও আছে।
কেউ যদি বেশি চায়, বেশি চাইলে দেওয়া যাবে, গরু ঘরে আরও আছে।
বাজারের অবস্থা কি বলেন তো?
বাজারের অবস্থা ভাই, বাজার কমে আছে, কমে আছে, কেনার মধ্যে আছে।
কমে আছে কেনার মধ্যে,
কারণ এখন যদি গরুগুলো কিনা যায় লাভবান হতে পারবে আর কি, কারণ এই বাজার থাকবে না, এই বাজার উঠে যাবে, সম্ভাবনা আছে, বেশি আছে।
হ্যাঁ লাভবান হবে, এই বাজার বাড়ার সম্ভাবনা বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে রেট বললেন।
62,700।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01717 15 28 44।
01717 15 28 44। তাহলে 62,700 টাকা লটে 60টি গরু।
জি ভাই,
তাছাড়া এখানে আরও একটা নাম্বার আছে, যে কোনো একসাথে যোগাযোগ করলে হবে।
যে কোনো একটাতে করলে হবে, সমস্যা নেই।